চাচা।
এই যে দেখছেন, এই যে ডালতাছে বাইরে,
তো গাইস আমরা যে আবারও নতুন আসছিলাম চাচার বাইশটা একটা বড় বাইক পাচ্ছি, ছোট মাছ, বিশাল মাছ পাওয়া যায়।
হ্যাঁ
দেখি আলহামদুলিল্লাহ যদি পাই যদি কিছু মাছ দেখতে থাকেন, ফাঁসি থাকেন, আমরা চাচা বাইশটা একটা বাইক তুলবো। চাচা দেখে শোনে থাম।
হ্যাঁ
আচ্ছা আস্তে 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 বাস।
হুম চাচা
এই যে মাছ তো লাগতেছে চাচা,
মাছ
ফেক দিলই ফেক দিলই ফিরে যাইতো না। চাচা বাইশটা আইলাম, দেখি কপালে কি আছে। প্রতিদিনও পাই, আজকেও যেভাবে পাই, আল্লাহ ভরসা। চাচা বাইরে কি কোয়া পাইম তো
চাচা চাচা বাইরে মাছ তো তেমন লাগছে না, মাছ দিনে
যাই পাওয়া যা, কপালে যা আছে তাই তো।
দিনে গন্ডগোল যে, হ্যাঁ এটার কারণে মাছ লড়াচড়া করে না।
আবহাওয়া তো ভালো না চাচা। হ্যাঁ আমি বান দিতেছি বান দিতেছি, পুঁটি মাছ পুঁটি মাছ সব জায়গায় থাকে চাচা।
চাচা এটি চাচা এটি বাঁধনো লাগে শক্ত করিয়া আস্তে ধীরে তুলো।
হ্যাঁ হ্যাঁ যাস না, হুস হুস। চাচা আপনারা লই আইছি তো উদ্দেশ্য কিন্তু এটাই যে আমি কিন্তু বাইর তুলতারি না, ছোট মানুষ তো।
হ্যাঁ চাচা
এই যে চাচা চাচা সব যাই লোকা আস্তে আস্তে চাচা বাইরটা একটু সুন্দর করিয়া।
চাচা গইতাম বিসমিল্লাহ।
চাচা নিচে বুধ আছে, নিচে বান্ডা একটু মাটিটা তুলে লই চাচা।
হ্যাঁ না চাচা, চাচা আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, মাছ পামু,
চাচা বাইরে দোকানে কেমন লড়ে চাচা, বাইরের ভিত্তিতে বাইরে।
মাছ পামু চাচা। এই যে চাচা বাইরটা বোধ ভরে আছে রে চাচা, আল্লাহ দিয়েছে আমরা রে। হ্যাঁ শোনো, মন ভালো যার সব ভালো তার।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ দিছি। হ্যাঁ
ভাইয়ের বলি মাছ দিয়া বইরে গেছে। চাচা বলতেছে দুই চাচা বাইসতে লাগছে।
চাচা আস্তে আস্তে, এটা আমি বুঝলাম।
চাচা আস্তে আস্তে উঠাই,
চাচা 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 মারো মারো টানো, আল্লাহ ভরসা,
আস্তে আস্তে আলগায়া, আস্তে আস্তে আলগায়া, আল্লাহ ভরসা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ অল্প কিছু লাগছে, বাইরটা পরিষ্কার করে লইক বা দেখাইতেছি আমরা।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আর দেখতে তো পাচ্ছেন এই যে পানির প্রচুর পরিমাণ ধার, আর আকাশে আবহাওয়া কিন্তু খারাপ, এই বললে কিন্তু আমরা বেশি সংখ্যা মাছ একটা আশা করতে পারতেছি না।
আহ
তাও যেগুলো লাগছে আলহামদুলিল্লাহ খুব ভালো
হুম
চাচা
মাছ লাগছে। এই যে দেখেন মাছ লাফালাফি করতেছে, এই যে দেখছেন গ্যাস চিকরা মাছ।
আচ্ছা আচ্ছা
চাচা
সমস্যা নাই,
আমি কিন্তু ফ্রিভাবে এই যে দেখেন বালতিতে কোনো মাছ নাই, আমি
চাচা ভাইটা
চাচা চাচা
ফ্রিতে দেখাইতেছি। এই যে এই যে দেখছেন, এই যে ডালতাছে বাইরের মাছ।
চাচা আল্লাহ দিব আমরা। হ্যাঁ
চাচা মারো কি
এই যে এই যে বাজে বাজে, এটা কিন্তু কেউ মাইন্ড করবেন না, এটার নাম হলো হুটকি গাছ, এটা বলতেছে আর কি, কেউ মাইন্ড করবেন না।
চাচা,
এই যে গাছটা আছে, এই গাছটার আমরা বাসা ফুটকি বলি, আবার কেউ অন্য কোনো মাইন্ডে নিবেন না।
Don't mind don't mind, মাছগুলো একটু, এই যে মাছগুলা
এই যে দেখছেন, এই যে বাইকটা, এই যে চাচা কষ্ট করে তুলছে, এই যে লগে বাইসতে আছে। এই যে মাছগুলা দেখেন গ্যাস, অনেক সুন্দর মাছ, খুব ভালো মাছ,
অনেক সুন্দর মাছ, মাত্র খায় হয়েছে এগুলো মাছ দেয়া,
মাত্র খাওয়া হয়েছে যে চিকরা মাছ, গুঙ্গা মাছ, পুঁটি মাছ সব। এই যে এটা কি,
বেলুন মাছ,
এটা বেলুন মাছ না, আর এটা খাওয়া যাচ্ছে
এটা ফুটকা মাছ।
কুটটা মাছ।
ফুটকা মাছ, ফুটকা।
আরে বাবা
এই যে দেখেন ফুটকা মাছ, হাই হাই খাই আছে।